বিসমিল্লাহির রহমানির রহিম যে আপনাদের সামনে পাঠ করলাম, এই বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলতটা একটু জানাইয়া দিয়া যায়। ও বুড়িচঙ্গের বাবারা, এই বিসমিল্লাহির রহমানির রহিম লেখতে গেলে পড়তে গেলে উনিশটা হরফ দরকার। আরো কয়টা হরফ? কয়টা? উনিশটা হরফ প্রয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম পারি কি পারি না? আমরা পড়ি কি পড়ি না? রাইতে দিনে কয় ঘন্টা? কথা বলতে হবে, কয় ঘন্টা? শিক্ষণীয় আলোচনা করছি, মারহাবা বলেন। রাতে আর দিনের মধ্যে হইল চব্বিশ ঘন্টা, দিনে বারো, রাতের মধ্যে বারো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন মহব্বতের সাথে কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া উনিশ ঘন্টার গুনাহটা মাফ কইরা দিবে। হ্যাঁ বুড়িচঙ্গের বাবারা গো, উনিশ ঘন্টার গুনাহ যদি মাফ হয়ে যায়, আপনাদের কাছে আমি জানতে চাই আর কত ঘন্টা? মারহাবা মারহাবা, এই তো মনোযোগ, মারহাবা বলেন। এটি কইলে আছে না আমার মাথা ঠিক থাকে না, যখন ঠিক কথাটা কইয়া লাগবে তখন আমার মাথাটা নষ্ট হয়ে যায় গা। মারহাবা বলেন। বাকি হইল পাঁচ ঘন্টা গো। দুশ্মনরা কয় নামাজের ওয়াজ করে না, ইতিন একটা কথা বলছে, আমলের ওয়াজ না, গান টান গাইয়া যাইগা, বেয়াদব আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম মহব্বতে পড়লে উনিশ ঘন্টার গোনা মাফ একবার পড়লে, সুবহানাল্লাহ। আর বাকি পাঁচ ঘন্টা আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার হাবিব, আপনি আপনার গুনাহগার উম্মতদেরকে জানায়া দেন, আপনার পাপী উম্মতদেরকে জানায়া দেন গো, এই বাকি পাঁচ ঘন্টা আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ, যোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজ আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আমার সামনে এমন ফাফি বান্দা বইছে রে, এশারের নামাজ পড়ছে না, জোহরের নামাজ পড়ছে না, আসরের নামাজ পড়ছে না, মাগরিবের নামাজ পড়ছে না, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? তার কি মাহফিলটা জরুরি না নামাজটা জরুরি? আরো জোরে বলুন, নামাজ দরকার না মাহফিল দরকার? আহারে নামাজ পড়তে হইব, মাহফিল না আইলেও কোনো গুনাহ গুনাহ? আর নামাজ না পড়লে গুনাহ আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? হে আমার বুড়িচঙ্গের যুবক, এই নামাজ পাঁচ ওয়াক্ত, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, নামাজ পঞ্চাশ ওয়াক্ত ছিল। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে আমার নবীজি মেরাজে যাইয়া কত না কষ্ট করছে গো উম্মতে মুহাম্মাদের জন্য। হাদিয়া হিসাবে আমার নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আইছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে যারা আদায় করব গো, আমার আল্লাহ কয় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আপনার গুনাহগার উম্মতদেরকে দান কইরা দেব। গভীর মনোযোগ ও বুড়িচঙ্গের বাবা, আগামী কালকে নামাজ দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? তাহলে এক নম্বর আমল শিখলাম, নামাজ দরকার আছে। দুই নাম্বারটা হইল বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে উনিশ ঘন্টার গুনাহ মাফ, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বাকি পাঁচ ঘন্টার গুনাহ মাফ। আমি যদি একবার দৈনিক বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, নাম্বার দুই যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ টাইম টাইম মতো আদায় কইরা দে, দিনের মধ্যে আমার কোনো আর গুনাহ থাকেনি। এই কথা বলেন না কেন? আর কোনো গুনাহ থাকেনি। তাহলে গুনাহ মাফ হয়ে গেল। গুনাহ মাফের রাস্তা একটা দেখাইয়া দিয়া গেলাম। এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটা কে করছে জানেননি? এই বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা একজন খ্রিস্টান, একজন খ্রিস্টান বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটা করছে। সে শুধু মদ পান করে, সে শুধু নেশা করে গো। তার সৈন্যবাহিনী লইয়া মদ পান করার জন্য তিনি যখন জঙ্গলের দিকে যাবে, তখন রাস্তার মধ্যে তাকাইয়া দেখে একটা কাগজ দেখা যায়। কাগজটার কালারটা কোনটা কোন বলেন তো দেখি। আরে পাগলা রে, কিতারে সংগঠনের অন্য রম বাপ দেয়া যাইতে আছে। মারহাবা কর। কাগজটা হইল সাদা, এই কাগজটার ভিতরে একটা লেখা দেখা যায়। এই লেখা তো খ্রিস্টান পড়তে পারে না। এই খ্রিস্টানটা এই লেখাটার মধ্যে ধইরা সুন্দর কইরা সোমা দিয়া মায়ের কাছে লইয়া যাইব। লগের সৈন্য বাহিনীরে কয়, ও আমার সাথীরা, ও আমার দল ফলেরা, আমি আজকে মদ খাইব না, আমি আজকে নেশা করব না, আমি আজকে মদের আড্ডায় যাব না রে, আমি আজকে গাজার আড্ডায় যাব না, আমি আজকে আমি কি পাইলাম এই আরবি লেখাটা লইয়া সুন্দর কইরা এমন ভাবে কপালটার মধ্যে লাগাইয়া দিছে, মুখটার মধ্যে সুমু লাগাইয়া দিছে। সুমু লাগাইয়া মায়ের কাছে লইয়া গেছে, মা গো, এই রাস্তার মধ্যে আমি মদ পান করতে যাইছিলাম, মদ পান করতে যাইতেও মা পারি নাই, এই সাদা টুকরা কাগজটা আমি পাইছি গো মা, এইটার মধ্যে কি লেখা দেখা যায় গো মা? আমি তো তাকাইয়া আমি পড়তে পারি না। মা ডাক দিয়া কয়, বাবা রে, এমন একজন প্রভুর নাম দেখা যায় যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছে। ওই বিশর হাফি খ্রিস্টানের নাম, এই বিশর হাফি টাচ কইরা কয়, আম্মা, কট্টার ভিতরে সেন্টের বোতল আসেনি, কট্টার ভিতরে আতরের বোতল আসেনি গো মা, আতরের বোতলটা তাড়াতাড়ি দৌ গো মা। আতরের বোতলটা লইয়া সুন্দর কইরা আরবিটার মধ্যে আতর লাগাইয়া সুন্দর কইরা কপালে চুমা খাই, ঠোঁটে চুমা খাই, চোখে চুমা খাই, সিনার মধ্যে লাগাই। বিশর হাফি ডাক দিয়া কয়, আম্মা গো, এটা কার নাম আমি তো বলতে পারি না গো আম্মা। কয়, এই নামটা হইল তোমাকে যে সৃষ্টি করেছে ওই প্রভুর নাম এটার মধ্যে লেখা রে বাবা, জাননি এটা কি? কয়, মা আমার একটু জানাইয়া দাও না গো মা। মা ডাক দিয়া কয়, তুমি জানতে হইলে মুসলমান হইতে হবে। আর আল্লাহু আকবার আসতে কইছে রে, করতাম নি আলোচনাটা না শেষ করে দিতা? আরে আমার মাহফিল আছে, ডাক্তার আছে, আমার জায়গায় তৈব করতাম তো ইনশাল্লাহ। আওয়াজে বোঝা যাইব করাম না না করাম, দেহি তো সুবহানাল্লাহ কর। বাপ সাপ বেশি ভালো না। আরেকটু আর একটু বলেন মাশা আল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ, বলেন মারহাবা, বলেন আল্লাহু আকবার।